কখনো ভেবে দেখেছেন আপনার শরীর আসলে কতটা জটিল, কতটা রহস্যময়? আপনি হয়তো ভাবেন আপনি একজন সাধারণ মানুষ, কিন্তু বিজ্ঞান বলছে আপনার শরীরের ভেতরেই আছে এক বিস্ময়কর মহাবিশ্ব। চলুন একটু কল্পনা করি। আপনার শরীরের প্রতিটি কোষে আছে ডিএনএ, যা ধারণ করে আপনার সমস্ত জিনগত তথ্য, আপনার পরিচয়, বংশ, গায়ের রং, গঠন, এমনকি কিছু আচরণ পর্যন্ত। এখন চিন্তা করুন, একটি কোষে যতটুকু ডিএনএ থাকে, যদি সেই ডিএনএকে পুরোপুরি টেনে লম্বা করা হয়, তবে তার দৈর্ঘ্য হবে প্রায় ২ মিটার। আর আমাদের শরীরে কোষ আছে প্রায় ৩৭ ট্রিলিয়ন। এই ৩৭ ট্রিলিয়ন কোষের সব ডিএনএ যদি এক লাইনে রাখা হয়, তাহলে তার মোট দৈর্ঘ্য দাঁড়ায় ৩৪ বিলিয়ন মাইলেরও বেশি। এই দৈর্ঘ্যটা কতটা বিশাল জানেন? পৃথিবী থেকে মঙ্গল গ্রহের গড় দূরত্ব প্রায় ২২৫ মিলিয়ন কিলোমিটার, যা প্রায় ১৪০ মিলিয়ন মাইল। অর্থাৎ এত দীর্ঘ একটানা রেখা দিয়ে আপনি পৃথিবী থেকে মঙ্গল গ্রহ পর্যন্ত গিয়ে আবার ফিরে আসতে পারেন। না, একবার নয়, পুরো ১৭ বার। Yes, 17 times Earth to Mars and back. ভাবতে পারেন, আপনার শরীরের ভেতরেই লুকিয়ে আছে এক মহাজাগতিক সফরের ক্ষমতা। এটাই তো আশ্চর্যজনক। আমরা প্রত্যেকে নিজের অজান্তেই বয়ে চলেছি একটি চলমান, জটিল এবং বিস্ময়কর সিস্টেম। আমরা নিজেরাই এক একটা মহাবিশ্বের মতো। আর এখানে লুকিয়ে আছে একটি গভীর সত্য, আপনি ছোট নন, আপনি কখনোই তুচ্ছ নন, আপনি নিজেই একটি মিরাকল। ডিএনএর মতোই আপনার প্রতিটি চিন্তা, অনুভব এবং সৃষ্টিশীলতা সবই অনন্য, অমূল্য। আপনি যদি নিজেকে কখনো সন্দেহ করেন, মনে রাখবেন আপনার অস্তিত্বের পেছনে আছে এক মহাজাগতিক পরিকল্পনা। আমরা যখন আকাশের তারা দেখি, তখন মহাবিশ্বকে ভাবি দূরের কিছু, কিন্তু বাস্তবে মহাবিশ্ব আমাদের ভেতরেই আছে। বিজ্ঞান শুধু তথ্য দেয় না, এটি আমাদের চোখ খুলে দেয়। আর সেই চোখে যখন আপনি নিজের দিকে তাকান, আপনি দেখতে পান এক অবিশ্বাস্য মহাজাগতিক বিস্ময়, নিজেকেই।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.